নমস্কার দর্শক বন্ধুরা, Passions of Saheli চ্যানেলটায় তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজ করে দেখাবো এই গোলাপটা। কুরুশের গোলাপটা পর্দা বন্ধনী হিসেবে ব্যবহার করেছি। তো প্রথমেই কাঁটায় নট তুলে আমি করে নিয়েছি প্রায় ঊনসত্তরটা চেন, মানে সিক্সটি নাইন। দেখো, প্রথম চারটে চেন ছেড়ে আমি পাঁচ নম্বর চেনটায় করে নিচ্ছি একটা ডিসি, তারপরে করে নেব চারটে চেন, আর ঠিক সেম ঘরে মানে ওই পাঁচ নম্বর চেনের সেম ঘরটাতেই আবার আর একটা ডিসি করে একটা ভি প্যাটার্ন তুলছি। দেখো দেখো একটা ভি এর মতো প্যাটার্ন উঠবে, প্যাটার্ন এগোলে বুঝতে পারবে। চেন ওয়ান করলাম, এর পরের চারটে চেন স্কিপ করে আবার একটা ভি গ্যাপ তুলবো, মানে ভি প্যাটার্ন একটা তুলবো। ওয়ান ডিসি, এরপর চারটে চেন, আর তারপর সেম ঘরে ওয়ান ডিসি। তো এটা কিছুটা ভি এর মতো দেখতে হয়, তাই ভি প্যাটার্ন হিসেবে আমি বলছি। আমি এই কাজটা করতে নিয়েছি five M M crochet hook আর ডাবল উল, টু প্লাইয়ের উল দুটো করে নিয়েছি। তো এইভাবে প্যাটার্ন উঠছে। দেখো, ঊনসত্তরটা চেনের জন্য আমার ভি প্যাটার্ন উঠেছে প্রায় তেরোটা। তো কাজটার একদম শেষ দিকে এসে গেছি, চেন ওয়ান করে কাজটা পেছন দিকে টার্ন করে নিলাম। এবার এই ভি গ্যাপের মধ্যে আমি নটা ডিসি তুলে নেব। চেন ওয়ান করে প্রত্যেকটা ভি গ্যাপের মধ্যে নটা ডিসি, আর শেষে ওই গ্যাপের মধ্যেই একটা সিঙ্গেল ক্রোশেট করব, আর পরের গ্যাপে আবার নটা ডিসির দিকে এগিয়ে যাব। প্রত্যেকটা গ্যাপে নটা করে ডিসি হবে, আর তারপরে ওই সেম গ্যাপেই একটা সিঙ্গেল ক্রোশেট হবে। এইভাবে শেষ পর্যন্ত এই যে রোটা যাচ্ছে এটা শেষ পর্যন্ত এগিয়ে যাব। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা যদি আরও বড় গোলাপ করতে চাও তাহলে আরও একটু মোটা কাটা এবং আরও মোটা উল ব্যবহার করলে আরও বড় গোলাপ তৈরি হবে। তো দেখো, শেষ সিঙ্গেল ক্রোশেটটা দিয়ে নিলাম। এরপর চেনের ওই একটা গ্যাপে আমি স্লিপ স্টিচ দিয়ে উলটা এবার একটা চেন করে কাট করে দিলাম। তো রোজের আমার যা দরকার ছিল বানানোর কুরুশের কাজ কমপ্লিট। এবার পুরোটাই ছুঁচ সুতো দিয়ে আমি সেলাই করব। দেখো, এইভাবে যদি আমি এটাকে রোল করতে থাকি তাহলে একটা গোলাপের শেপ নেবে। বেসিক্যালি এতক্ষণ বানালাম গোলাপের পাপড়িগুলো। একটু যদি মানে বুঝে রোল করা যায়, মানে একটু টাইট করে কোথাও আলগা করে, তাহলেই রোলটা খুব সঠিক হবে এবং মানে গোলাপটার বাঁধনটা খুব সুন্দর হবে। তো ভালো মতো সিকিওর করার জন্য আমি একটু করে রোল করেছি, আর সুতোর মধ্যে মানে উলটা সূচে ভরে নিয়ে একটু করে সেলাই করেছি। তাতে কি হবে, আমার খুলে যাবে না, খুলে যাওয়ার ভয়টা গোলাপের থাকবে না। ঠিক আছে, তো একটু একটু করে রোল করে একটু একটু করে এইভাবে আমি স্টিচ করে সিকিওর করে নিয়েছি।
তো দেখো এইভাবে শেষ পাপড়িটাও আমি ভালো মতোভাবে সিকিওর করে নিয়েছি উল দিয়ে। আচ্ছা, গোলাপটা বসানোর জন্য আমি বানিয়েছি পাতা। তো এই পাতাটা না এত সুন্দর ফুলের মতো দেখতে, আমি ভাবলাম আরও তো একটা ক্রোশেট বাইন্ডার করা বাকি, তো আমি সেইটাতে অন্য রঙের উল দিয়ে তোমাদের এই সেম ফুলটাই করে দেখাবো আমার পরের ভিডিওতে। কোনো চিন্তা করো না, এই ফুলটা কি করে বানিয়েছি সেটাও তোমাদের কাছে ডিসপ্লে করব। তো দেখো গোলাপ পাতা সমেত এই গোলাপটা আমার পুরো রেডি। আর পর্দায় আটকানোর পর অসাধারণ দেখতে লাগছিল। তলায় উলটাও একটা আমি জাস্ট অ্যাটাচ করে নিয়েছি বাঁধনটার জন্য। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, and do support me. Thank you.